ষ্ঠা চেতনা আকাঙ্ক্ষা আমাদের ছিল আসলে সেটা আমরা বাস্তবে যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছিল আমরা পাই নাই সাম্য মানবিক মর্যাদায় ন্যায় বিচার প্রতিষ্ঠা একটাও আমরা তাদের মাধ্যমে পাই নাই আলহামদুলিল্লাহ জুলাই এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে আমাদের এখন সুন্দর দেশ গড়ার ইসলাম এবং মানবতার পক্ষে সুন্দর একটা পরিবেশ তৈরি করার ক্ষেত্র তৈরি হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আমরা এই কাজটাই ধারাবাহিকভাবে করার চেষ্টা করেছি তার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরেও আমাদের কার্যক্রমগুলো এইভাবেই চলমান রয়েছে তার অবস্থার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আমরা বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য ইসলামী ঘোরার যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে ভিন্ন ভিন্ন এবং আমরা একাত্রিত হয়ে আমরা পরামর্শ এবং আপনাদের সামনে আমাদের চিন্তা চিত্ররা তুলে ধরছি তারা তারই ধারাবাহিকতায় আজকে ইসলামী ঐক্যযোগ যার ব্যাখ্যাটা আমাদের সম্মানিত যোগ্য মহাসচিব গাজী আব রহমান সাহেব আপনাদের সামনে অল্প সময় সুন্দরভাবে তুলে ধরেছেন তার ধারাবাহিকতায় আমাদের আজকে ঐক্যযোগের সাথে গুরুত্বপূর্ণ এবং সুন্দর পরিবেশে আমাদের আলোচনা হয়েছে সেই আলোচনার মধ্যে আমাদের ধারাবাহিকতা আলোচনার পর্ব সামনে চলতে থাকবে এটাই আমাদের শেষ না তার আজকে যে আমাদের আলোচনা মৌলিক যে বিষয়গুলো আমরা ঐক্যমতে পৌঁছেছি তার ভিতরে বিশেষ করে সাতটা বিষয় আমরা ঐক্যমতে বসেছি এর ভিতরে একটা হলো জাতীয় নির্বাচন এক বাক্স দেওয়ার বিষয়ে ইসলামী দলগুলো কৌশলগত ঐক্যমত পোষণ করেছে আলহামদুলিল্লাহ দ্বিতীয় হলো আধিপত্যবাদ ও সামরোজ্যবাদ মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো যাতে আগামীতে হেসিবাদী কোনোভাবেই প্রতিষ্ঠিত না হতে পারে তৃতীয় প্রয়োজনীয় মৌলিক সংস্কার শেষে সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান চালিল এটা আমরা ঐক্যমথে বসতেছি গণহত্যাকারী দুর্নীতিবাস সন্ত্রাসী খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এ আমরা অপবাদ ঘোষণা আওয়ামী ফেসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করা এ ব্যাপারে আমরা অপবাদ ঘোষণা নারী বিষয়ক সংস্কার কমিশনে যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনা সব ইসলাম দেশ ধর্ম মানব মানবতা বিরোধী এই সমস্ত প্রস্তাবকে আমরা পাঠিয়ে চেয়েছি সাত জাতীয় নির্বাচনে চালু করা এটা আমরা অতিক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো আমরা এখন হয়েছি আর আমাদের ধারাবাহিক ভরত আলোচনা ভরত এবং আমাদের বৈঠক আলহামদুলিল্লাহ সামনে চলতে থাকবে আর আপনাদের সহজে চাইতেছি যে আমরা যেন সুন্দর দেশ বলতে পারি আমাদের সেই চিন্তার চেতনায় আপনারা সহায়ক থাকবেন আশাবাদ করছি এখন আমাদের সামনে সম্মানিত